Breaking news, doctor Yunus আর থাকছেন না। তিনি নিজে বলেছেন যে আমি আমার কাজ করছিলাম, আমাকে এখানে জোর করে আনা হয়েছে, আমি আর এখানে থাকবো না। আমি প্যারিসে ছিলাম, সেখান থেকে আমাকে টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি আমার সারা জীবন ধরে করেছি, আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি, ডক্টর ইউনূস তিনি নিজে বলেছেন। আগামী সংসদ নির্বাচন আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন এমনটাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন যে আমি থাকব না। পনেরো বছরের স্বৈরাচার সরকারের পতন হওয়ায় সম্প্রতি ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব জিতে নিয়েছে বাংলাদেশ। এ নিয়ে প্রতিক্রিয়া জানতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন এবং একটি সাক্ষাৎকার নেয় ব্রিটিশ ওই সাময়িকীটির, এবং সাক্ষাৎকারে জানতে চাওয়া হয় যে দুই হাজার পঁচিশ সালে নির্বাচন আয়োজনের পর তিনি কি করবেন। এর জবাবে প্রধান উপদেষ্টা বলেন যে আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এখানে আনা হয়েছে, আমি আমার কাজ করছিলাম। দেখুন, এই যে আরেকটি বিষয় নিয়ে প্রশ্ন করে ওই ইকোনমিক জার্নালটি, সেখানে বলা হয় যে বাংলাদেশের জঙ্গিবাদের ঝুঁকি নিয়ে একটা প্রশ্ন করা হয়। তখন উপদেষ্টা বলেন যে আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশে জঙ্গিবাদ মাথা মাথাচাড়া দিবে না, তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশ বা আরেকটি দেশের পরিবর্তনের বিষয় না, বাংলাদেশ যা করছে এটি একটি উদাহরণ যে তরুণরা কতটা শক্তিশালী, এবং আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণীদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের উচিত তরুণ তরুণীদের উপর মনোযোগ দেওয়া, যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে এবং তাদের সুযোগ এসেছে এটা করার জন্য, তাদের সক্ষমতাও রয়েছে। অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ায় তিন তরুণ আমার ক্যাবিনেটেও আছে, তারা দুর্দান্ত কাজ করছে, তারা সক্ষম। এই তরুণরা গত শতাব্দীর তরুণরা, তারা এই শতাব্দীর তরুণ, তারা অন্যদের মতোই সক্ষম হবে। তো দর্শক, এ থেকে বোঝা যাচ্ছে যে নির্বাচন আয়োজনের পর উনি কিন্তু নিজে মুখে বলেছিলেন যে দুই হাজার পঁচিশের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে উনি নির্বাচন দিবেন। নির্বাচন দিলে যে দলই ক্ষমতায় আসুক তারপর উনি চলে যাবেন ওনার কাজে, কারণ এখানে প্যারিস থেকে তাকে জোর করে আনা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে দেখুন, নির্বাচন কিন্তু রাজনৈতিক দলগুলো চাবে, চাইতেই পারে, কারণ রাজনৈতিক দলগুলো সবসময় নির্বাচন চায় একটা কারণেই, তারা ক্ষমতায় যেতে চায়। কিন্তু এখানে একটা বিষয় যেটা বলতে চেয়েছিলাম যে এই যে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে অভ্যুত্থানে, তারা কিন্তু একটি দল নিয়ে আসছে। খুব শীঘ্রই তারা জনশক্তি নামে একটি দল নিয়ে আসতে পারে এবং এরকমটা আভাস দিয়েছে ছাত্রদের, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটি থেকে, নাগরিক কমিটির কয়েকজন নেতা এমনটা জানিয়েছে।